শেষ কয়টা? শেষ কয়টা? এগারোটায়। মানু মারিলে ঈশ্বরে আল্লাহ না, পরের দিন সকাল দশটা, অসুবিধা নেই। আইতা দশ মিনিট কইছেন আমি টানিতাম, তবে ওই আচ্ছা লইয়াও আস্তে আস্তে আমি আবার কর্ম তানে ওবাই নিয়ে করো বাড়িত নিও না, না বাদে একটা বেড়া খাই দিব, বুঝাইছে? আমার বুজুর্গ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চল্লিশ বছর বয়স, আর নবীজির কত আসলো বলে পঁচিশ বছর বয়স। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্বামী হিসাবে গ্রহণ করে লইছেন। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা নবীজি যখন ঘর তলে বাইর হইতা, হুজরা মুবারক তলে বাইর হইয়া যাইতা, যত সময় পর্যন্ত আমার নবী হুজরা মুবারক হইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিন ঘুমাইতা না। জোরে হোক না সুবহানাল্লাহ। ও যদি মাত মাতিতে মা বইন হলে খারাপ পাইবা, আমরা দেশ কিছু বেঠি না শুন নানি কইবা তুমি খানো আপনিও নাই তো তুমি খানো কি তো হয়েছে আমি রানীবাড়ি বাজারও বাজার শেষ হয় নাই হুতি রইয়া দরজার সিটকারি সোজা করা হ্যান্ডেলের টান মারি, কারণ তাই উঠিতে পারতা না। ইলা আসেন না বহুত মুসিবত মাথো না, মুখ খুলিয়া কইল না, কহার বাদে কইবা চাচা বাইক পাইছ বুঝাইছেন? এর কারণে ভাই রে জওয়ান, জমিনের মধ্যে বিবাহ করবাই ষাটটা জিনিস চাইয়া, যে মহিলারে জমিন বিবাহ করবাই ষাটটা জিনিস চাইয়া, ষাটটা গুণ চাইয়া জমিন বিবাহ করিও। নাম্বার ওয়ান হইল ওয়ালি দিনিহা, দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করিও, তোমার জীবনে কোনোদিনও শান্তি আইবে না। দিনদারি মহিলা চাইয়া বিবাহ করতায়। যাই হোক আমার বুজুর্গ, আমি সারা মা বইন হলের কথা কইলাম না, বহু মা বইন হল স্বামী নাইলে আল্লাহর বান্দে ঘুমাইতা নাই, খানে খাইতা নাই বলা নানি। স্বামী স্ত্রীর লগে এক লগে বইয়া খাইতায়, স্বামী খাবাত বইবাই, স্ত্রী যদি তোমার তালতলে মাছের টুমানিন তুমি চোখটা রাঙ্গাইও না, আর স্বামী নিলে তোমার চোখ লাল করিও না, কারণ ওটার নাম হইল মায়া মহব্বত ভালোবাসা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমি জমিনের মধ্যে খানা খাইতাম, আমার নবীজি আমার লগে জমিনের মধ্যে খানা খাবার মধ্যে বইতা। আমি আয়েশা সিদ্দিকায় একদিন একটা লোটার মধ্যে মুখ লাগাইয়া জমিন পানি খাইলাম, আমি তোয়ার লগে লগে আমার নবীজি লোটা মুবারক হাত মুবারক লইছেন। আমি আয়েশা সিদ্দিকায় যে জায়গার মধ্যে আমার ঠোঁট লাগাইয়া জমিন পানি খাইলাম, আমার নবী ও জায়গার মধ্যে ঠোঁট মুবারক লাগাইয়া খাইছেন। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
ইলা খুব এটি লইবা। স্বামী যদি আপনার টিভি ব্যবহার হয়ে যায়, আল্লাহ মায়া করুক বা তারে কইবা এগুলো আড়িও না, এগুলো টান করলা চিনো না। আল্লাহ কইবা তুমি বাজার তো ত্রিশ টাকা দিয়ে বড় কাঁচর গ্লাস আনি এটা করবি, তা তোমার এক পিয়াসে হয় না, এখানে হুদা জানোর ডরে কিবা টিভি আশ্রয় যাইব। ও কইবা এগো খেয়েও খাইও না, এগো টান লাগি তো তাই না মনে কথা কত মায়া, আসলে মায়া নাই বলা হরানি, বুঝ পাইছো? আল্লাহ করুণা আশ্রয় যাইব। ভাই রে জোয়ান, ইটার নাম মায়া নাই, ইটার নাম ভালোবাসা নাই, ইটার নাম আপনার মহব্বত নাই। স্বামী বাজার তনে আইসেন, স্বামীর মাথার বেদনায় ধরছে, তুমি ভিক্স লাগাই দেও, স্বামীর মাথা টিপিয়া দেও, কোনো গুনাহ নাই। এটা হইল তোমার স্বামীর খেদমত। তবে যদি আগর আমলি মা তখন চাচি তখন বাইরে অনুরোধ করি, আর ইলার সময় তুমি দাঁড়ো যাইও না। আল্লাহ কইবা আল্লাহ বলবা আমার বাড়ি সূর্য বইসবে দিনতে, বলে কি তারে, বলে আব্দুল কুদ্দুস। কথাটা হাসা নয়, হুশ মুসলমান। এর কারণে আমার বুজুর্গান খারাপ পাড়ায় ও ওটা ওয়াজর খামে খারে মাটির জড় ওয়াজ করে যাই, বুঝেছেন? হেরান হয়ে গেছি বইয়া মারি, আর এর বাদে ওয়াজ হই। আমার বুজুর্গান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হুজরা মুবারকের মধ্যে আমার নবী যখন হুজরা মুবারক পাইছেন, আবার পরে নবী যে কইলা, খাদিজা রে, তুমি সামান্য পানি আনো, আমারে গোসল দেওয়াই দেও, গোসল করাই দেও। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মাথা মুবারকের মধ্যে জল ঢালিয়া দিছে। ও সময় দেখেন আমার নবীর বদন মুবারক কালো কালো দাগ। আম্মা জান খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলা আপনার বসন্ত বেমার হইছিল নি? আল্লাহর নবী ফরমাইল, খাদিজা রে, কোন কারণে তুমি আমারে কইলাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় ছোটবেলা আপনি নবীজি জমিন হওয়ার ছয় মাস আগে বাবা জান দুনিয়া তলে বিদায় নিছে। আপনি নবীজির ছয় বছর বয়স আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন তলে বিদায় নিছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতের কোনো মানুষ ছিল না, হয়তো জমিনের মধ্যে বসন্ত বেমার হইছিল, এর কারণে জমিনও কালো কালো, তোমার আপনি নবীর বদন মুবারক আমি কালা কালা দাগ দেখিয়া। আল্লাহর হাবিবে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আর জোর জোরাইয়া জমিন নয়নের জল ছাড়য়। আল্লাহর নবী ফরমাইল, খাদিজা, আল্লাহ আমার জমিন রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছেন রে খাদিজা। আমি নবীজির শরীর জীবনে কোনোদিন মশা মাছি বইছিল না। ও খাদিজা, আমার বদন মোবারক তুমি কালো কালো দাগ দেখায়, এই কালো দাগ হইল আমি নবীজি যখন তাইফের ময়দান দ্বীন ইসলাম প্রচারের জন্য কলিমার দাওয়াত লই আমি বাইর হইলাম, আমার তাইফের জোয়ান হলে আমার শরীরের মধ্যে পাথর দিয়ে যাইছে, আমার শরীর তলে খুন মোবারক বাইর হইছে, এই যে কালো কালো দাগ দেখায় সেটা তাইফের ময়দানের জোয়ান হলের টানির দাগ। হায় রে হায়, আমরা নবী পাইছি নি? আমরা নবী পাইলাম না, নবী দেখলাম না। তাইফের জোয়ান হলে আমার নবীর জমিন আমার তাইফর জমিন আমার নবী পাত্রর ইটা খাইয়া নবীজি তাইফর জমিন পড়িয়া বেহুশ হইয়াছে। তাইফর জোয়ান হলে আমার নবীর বগল মুবারক এইভাবে হাত তুলিয়া হাত ঢুকাইয়া নবীজির এইভাবে শূন্যে তোলা মারছে। আবার গরম গরম শুকা শুকা পাথর দিয়া নবীর বদন মুবারক হইতাইছে। হায় রে হায়, যারা হাজি সাহেব খোলাসইন আপনারা হজ গেছে, এখনো তাইফর জমিন আছে রে। গত বছর আগের বছর আমি গেলাম, আল্লাহর হুকুম হইল আপনারা দোয়া করলা, আমি আমার হাজি সাহেব হল লইয়া একবার আমি তাইফর ময়দানে গেলাম। তাইফর ময়দানে যাওয়ার বাদে তাইফর জমিন দেখলাম, দেখিয়া বড় মন দুঃখ লাগলো রে, আমরা নবী পাইলাম না, নবী জমিন দেখলাম না। আমার নবী তাইফর জমিন দিন ইসলাম প্রচারের জন্য নবী দিয়েছিল তাইফর ময়দান, তাইফর জোয়ান হলে আমার নবী বদন মোবারকের মধ্যে পাথর দিয়া ইঠাইছে। আল্লাহর হুকুম হইছে আমি উহুদের পাহাড় গেলাম, আমার লগে হাজী সাহেব হল আসলাম। উহুদের পাহাড়ের মধ্যে উঠিয়া আল্লাহর হাবিবের মিলাদ শরীফ আমি পড়েছি। সুবহানাল্লাহ। সত্তর জন সাহাবায়ে কেরামের মাজার একটা লম্বা কবর দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম এটা কার কবর রে? বলে আর হেউর নাই, আমার নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর বড় লম্বা। সত্তর জন সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে জিয়ারত করলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যাওয়ার সময় মিলে একটা কুয়ার নাম হইল রে বীর শিফা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম বদরের যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম লইয়া রওনা দিছলা। ও কুয়ার মধ্যে নবীজি জল পান করতা। ওই সময় আবু জাহেল কইল রে, ও কুয়ার মধ্যে জমিন বিষ ফালাই দে, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম লইয়া খাইয়া মরি যাইবা। বিষ ফালানি হইল। আল্লাহর হাবিব আলাইহিস সালাম বদরের ময়দানে রওনা দেন, পানি খাওয়া আরম্ভ করতা। আল্লাহ জানাইলা, ও জিবরাইল যাও, আর দেরি করিও না, আমার নবীরে কইও এখন পর্যন্ত কুয়ার পানি খাইতা না। আবু জাহেলে বিষ ফালাইছে রে, আমার নবীর তো তো মুবারক কুয়ার মাঝে মাঝে।
ও জিবরাইল, আমার আগের জমানার নবী দেখো, আমার নবী তার মুখ মুবারক তোলে তুতু মুবারক এই কুয়ার মধ্যে ফলাইতা, এই তুতু মুবারকের কারণে আমি আল্লাহ পানির বিষ আপনার নষ্ট করব। সুবহানাল্লাহ। আমার নবী ও কুয়ার মাঝে তুতু মুবারক ফলানির কারণে আল্লাহ আবু জেহেলের বিষয়ের শুন আল্লাহ ধ্বংস করেছেন। সুবহানাল্লাহ। এর বাদে পানি খাইছেন, আপনারা দোয়া করছেন, আমি তল মন ভরিয়া বীরে শিবার পানি আল্লাহ খাওয়াইছেন। হলা সুবহানাল্লাহ। আর একটা কুয়া ভাই ভাই, এই কুয়ার নাম হইল বীরে রওহা। বীরে রওহা চল্লিশ জন নবী হলে এই কুয়ার পানি জমিন খাইছেন। আর কাল কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম জমিন আইবা, এই কুয়ার পানি খাইবা। এই কুয়ার নাম হইল বীরে রওহা। এর কারণে আমার বুজুর্গান, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হুজরা মুবারক হইছেন। মা খাদিজাতুল কুবরা কোনদিন জমিন আগে ঘুমাইছেন না, কোনদিন আমার নবীরে তৈয়া খানা খাইছেন না। আল্লাহর হাবিবর আইতে যদি দেরি হয় তাহলে মা খাদিজাতুল কুবরা লেন্টেন জ্বালাইয়া নবীর খবর বাইর হইতা। কোন কারণে? আমার নবীর মা জমিন নাই, আমার নবীর বাবা জমিন নাই। আবু জেহেল, উতবা, সাইবাই আমার নবীরে মারবা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর তালাশের জন্য বাইরে যাইতা। কোনদিন আগে ঘুমাইতা না, ঘুমাইতা না, এক লগে খানা খাইতাম। একদিনের ঘটনা হইল, মা বইন হল ভালোভাবে আপনারা লক্ষ্য করে লাও, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরা মুবারক হইছে। আওয়ার পরে মা খাদিজাতুল কুবরার লড়াচড়া নাই। আল্লাহর হাবিব ভিতরে ঢুকেন, ঢুকার পরে দেখুন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা খেজুরের পাতা চাটাই বিছাইয়া মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাইয়াছে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে চাই, চাওয়ার লগে লগে কইলা, খাদিজা রে, আমি নবীজি না হওয়া পর্যন্ত জীবনে কোনদিন জমিন ঘুমাইলাই না। ও খাদিজা, আজ আমার আগে জমিন তুমি চাটাই বিছাইয়া জমিন উঠি রইলা, ব্যাপার বুঝলাম না। বাইরের কিতাবের মাঝে আলয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নাই শুনছে, শুনিয়া মুখ বাই ফিরাইছ, আল্লাহর হাবিবর নুরানি চেহারা মুবারক করবাই চাই। মা খাদিজাতুল কুবরায় দশটা চোখ বাই জোর জোরাইয়া জমিন জল ছাড়েন খান্দয়। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা রে, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিন খান্দরায়? ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনদিন ইলা জমিন ঘুমাইছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি জমিন বেমার পড়ে গেছি।
ও আল্লাহর নবী, আমি বেয়াদবি করি আর আমি আর জানতাম পারি আল্লাহ বিছনার মধ্যে উঠে রয়েছে। আল্লাহর হাবিবে তুলা মারিয়া বয়াইছেন, বয়ানির পরে ফরমাইল, খাদিজা রে, তুমি কোন কারণে কান্দো আমারে কইলাম? মা খাদিজাতুল কুবরা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে কান্দি আর আমি খাদিজা জমিন বেমার পড়ে গেলাম, আমার মনের চিন্তা হইল আমি খাদিজা যদি জমিন মারা যাই, আমি প্রতিদিন আপনি নবীজির মুখ মুবারক আমি খাদিজায় খানাটা আপনার তুলিয়া দেই। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যদি জমিন মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক এই জমিনকে খানাটা তুলিয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, এর কারণে আমি খাদিজায় জমিন কান্দিয়া। এর কারণে আমার বুজুর্গণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খানো বলে মক্কা শরীফ জান্নাতে মুআল্লা মা খাদিজাতুল কুবরার আপনার কবর। আইছুন লইয়া বাদে আর দেরি হয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, যদি কোনো মানুষ আমি আল্লাহর সাক্ষাতের ইরাদা করতে চাও, মুলাকাতের ইরাদা করতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, বান্দা জমিনের মধ্যে আমলে সালিহ করো, ভালো আমল করো, নেক আমল করিয়া যাও। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দা জমিন কোন জিনিস শরীক করিও না। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। মা বাবা যাদের মা বাবা জমিন আছে, তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আর যদি মা বাবা মারা যায়, তোমার দায়িত্ব হইল রে তোমার মা বাবার জন্য তুমি জমিন জিয়ারত করতাই। মা বাবা সন্তানের জন্য কষ্ট করেন না নি? মাতুন না?
সন্তানের জন্য মা বাবায় কষ্ট করে, সন্তান মারা যাওয়ার পরে মা বাবায় জমিন খান্দয়। সন্তান মারা যাওয়ার বাদে কবরস্থানের দ্বারে যদি মা যায় বাবা চলিয়া যায়, কবর ভাই যাইবার জমিন পায়খাল দিবে আল্লাহ দূরে। আই যাবি মা বাঁশ বাড়ির জমিন আটিয়া যাইয়ার বাবা তুমি জমিন নাই অন্ধকার কবর। মায়ে দোয়া করবা, আল্লাহ আমার জাদুর কবর জন্য তোর বাগান বানাই দিও। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। জমিন তিন ধরনের মানুষ আছেন রে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এই তিন ধরনের মানুষ খারাপ আমার নবী ফরমায়, এর মধ্যে গুরু হইলা ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, এই মা বাবার দুয়ারে আল্লাহ ঘুরাই দেয় না। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। আসয়ে দয়ালু নবী এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়ায় রইয়াছি ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়ানে আমি নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়ালে নয়ান মিলাইয়া দিওর ইল্লিল উড়াইয়া, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। যাওরে হাওয়া পশ্চিমাল বাতাস, হইয়রে মোদেরি সংবাদ, দূর দেশে যদি বা মরি জানা যায় আইয় গো আপনি, নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকি বিনাদম। মেরে দুরূদ और সালাম পরগুজিদা নবী পর আমনি মুদাম। থোড়া বাচ্চা বললে কর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাবকল নির্ধারিত টাইম রাইতো বেশ হইলে দিকদারি বাদে ফজর মিস হয়, এর কারণে আমি শেষ করে নিলাম, দুঃখিত। আমি যে বিষয়গুলা ধরি আরম্ভ করছিলাম ফুরাইতাম পারছি না। যদি আল্লাহ আমারে বাঁচাইয়ে রাখেন আর কোনোদিন আওয়া পড়ে, এরপরে তো আলোচনা করবো ইনশাল্লাহ। আমি কিছু মাতিছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি হইতে পারে। ওয়াজ করতে হইলে বিভিন্ন অ্যাঙ্গুলে যাওয়া লাগে। যদি আমার মাত কথার মাঝে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার বাদে আপনার সামনে আমার ভাই আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব তশরিফ লইয়া আইসেন, টাইম মূল্যবান।